আসসালামু আলাইকুম। প্রবাসীদের টাকা দিন দিন বাড়তেছে। এখন বাংলাদেশের টাকার মান সেম সেম পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে। পাকিস্তানের টাকা যেমন বাংলাদেশের বর্তমানে প্রায় 100 টাকায় পাকিস্তানের প্রায় 240 টাকা কি 44 টাকা এরকম হয়। তো বাংলাদেশের টাকার মান যখন কমে যাচ্ছে, বাইরের দেশের টাকাগুলো বেড়ে যাচ্ছে। ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশের টাকার মান কমে যাচ্ছে, ঠিক আছে, আমাদের বাংলাদেশে। তো আমি আজকে আপনাদেরকে সব দেশের, আরব গালফের সবগুলো দেশের টাকার রেটগুলো জানিয়ে দেব যে কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে বর্তমানে, টাকা কত পাবেন আপনারা একে একে টাকা পাঠালে বা অ্যাকাউন্টের ভিতরে কত টাকা পাবেন, এগুলো জানিয়ে দিব। পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন, কারণ টাকার আপডেটের ভিডিও প্রতিদিন আসবে। আসলে আপনারা সবার আগে দেখার জন্য পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আমি আজকে জানিয়ে দেব প্রথমে যুক্তরাষ্ট্র মার্কিন ইউনাইটেড স্টেটের $1 সমান 122 টাকা, $1 সমান 122 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 121 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে 122 টাকা। এটা হচ্ছে ডলারের রেট। ডলার কিন্তু খোলা বাজারে প্রায় 127 টাকা 28 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বর্তমানে বাইরে ডলারের দাম। ডলারের দাম অনেক বেশি। শুধুমাত্র আপনার ডলারের দাম বাড়ার কারণেই বাংলাদেশের দাম টাকার মান কমে যাচ্ছে। বাহরাইনের একদিনের সমান 323 টাকা 50 পয়সা দিচ্ছে। বিএফসি ট্রান্সফার সমান রেট দিচ্ছে 320 টাকা 84 পয়সা। লুলু এক্সচেঞ্জের 323 টাকা 50 পয়সা দিচ্ছে। এটা হচ্ছে যে কি বাহরাইনের। কাতারের এক রিয়াল সমান 33 টাকা 50 পয়সা দিচ্ছে। আলজামান এক্সচেঞ্জ রেট 32 টাকা 80 পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট 33 টাকা 36 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট 33 টাকা পর্যন্ত দিচ্ছে কাতারের রেট। এটা প্রতিটা দেশের টাকা প্রতিদিনে আপডেট হয়ে থাকে, তার জন্যই বলি পেজটা ফলো করে যাবেন, এখন কি সকল দেশের আপডেটগুলো পাবেন। কুয়েতের এক দিনের সমান 398 টাকা পাওয়া যাচ্ছে। আলমোল্লা এক্সচেঞ্জ রেট দিচ্ছে 399 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জ 398 টাকা। এই টাকাটা শুধুমাত্র অ্যাকাউন্টে পাঠালে এই রেটটা পাবেন, কুপন নাম্বারে পাঠালে আরেকটু কম পাবেন, এমনকি কোনো কোনো এক্সচেঞ্জে আবার বেশিও দিচ্ছে, ঠিক আছে। ওই এক্সচেঞ্জের আপডেটটা আমার কাছে নাই, যার কারণে আমি জানাতে পারতেছি না আপনাদেরকে। সৌদিতে এক রিয়াল সমান 32 টাকা 20 পয়সা দিচ্ছে। মানিগ্রাম রেট দিচ্ছে 31 টাকা 50 পয়সা। টিকনো ডিজিটাল ওয়ালেটে দিচ্ছে 31 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 32 টাকা 6 পয়সা পর্যন্ত, এটা সৌদিতে। দুবাইতে এক দিরহাম সমান 33 টাকা দেওয়া হচ্ছে, 33 টাকা দেওয়া হচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 32 টাকা 80 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট 33 টাকা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে দুবাইতে, সংযুক্ত দুবাই। ওমানে এক রিয়াল সমান 316 টাকা দেওয়া হচ্ছে। মডার্ন এক্সচেঞ্জ রেট 314 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 315 টাকা 50 পয়সা, জয়লুক্স এক্সচেঞ্জ রেট 316 টাকা এবং কি গোপন নাম্বারে 315 টাকা পর্যন্ত দিচ্ছে। এটা অ্যাকাউন্টে, আমি সবসময় অ্যাকাউন্টের আপডেটটাই বলি অ্যাকাউন্টে, কারণ অ্যাকাউন্টে টাকা পাঠালে একটু বেশি দেওয়া হয়, বুঝতে পারছেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান 28 টাকা দেওয়া হচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 27 টাকা 59 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট 27 টাকা 32 পয়সা, রিয়া ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা, রিয়া বিকাশ রেট 26 টাকা 85 পয়সা, বাইরে 27 টাকা পর্যন্ত দিচ্ছে। এই হচ্ছে আজকে টাকার আপডেট। আপনারা প্রতিনিয়ত টাকার আপডেট পাওয়ার জন্য কোন এক্সচেঞ্জে কত টাকা দিচ্ছে এটা জানার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন, তাহলে প্রতিদিন প্রতিটা দেশের টাকার আপডেটগুলো জেনে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।